মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়ে গেছে। তারপর তাকে বলা হলো যে তোমার শেষ ইচ্ছা কী? তখন সে বলল সে একটা রাত একটা কুমারী মেয়ের সঙ্গে কাটাতে চায়। এটাই হলো তার শেষ ইচ্ছে। যার বিয়ে হয়নি সেরকম একটা মেয়ের সঙ্গে একটা রাত সে কাটাতে চায়, এটাই তার শেষ ইচ্ছে। কোন মেয়ে কি এর জন্য প্রস্তুত? পুলিশের লোকেরা একে একে অপরের মুখের দিকে তাকালো যে এ কী ইচ্ছা, এই ইচ্ছা কখনো পূরণ করা সম্ভব? এক রাতের জন্য একটা কুমারী মেয়ের সঙ্গে রাত কাটানো, এর আগে এরকম ঘটনা কিন্তু কখনো হয়নি। আমি সোনালী বর্মন, আমার তিরিশ বছরের অভিজ্ঞতা, বেশিরভাগ অংশই আমি আদালত এবং থানা ও জেলের মধ্যেই কেটেছে। আমি অসংখ্য মুখ দেখেছি, কিছু নরম, কিছু কঠিন, কিছু নির্দোষ মনে হওয়া আর কিছু পাথরের মতো হৃদয়বান। রাজেশ আমাকে একটা অদ্ভুত দ্বিধায় ফেলে দিয়েছিল। সে সাধারণ অপরাধ বলে মনে হয়নি। চোখে একটা গভীর দুঃখ আর মুখে রহস্যময় শান্তি, যেন সব কিছু বুঝে নিয়েও চুপ করে বসে আছে। সে মাত্র উনিশ বছরের ছেলে। এই কথাটা আমার হৃদয়ে তীরের মতো বিঁধেছিল। যে ছেলেটা এখনও দুনিয়াটা ঠিক মতো দেখতেই পায়নি, তাকে বিদায় নিতে হবে এই দুনিয়া থেকে। সে খুব কম কথা বলতো, যেন মনে হতো সে বলতেই চায় না কিছু। অনেকবার মন চাইতো জিজ্ঞাসা করি, রাজেশ, তুমি কোন এমন অপরাধ করেছো যার সাজা মৃত্যু? কিন্তু তার মুখে কোনো কথাই থাকতো না, আমার ঠোঁট সিলিয়ে দিত। পুলিশের চাকরি আমাকে কঠিন হৃদয়বান করেছিল, কিন্তু রাজেশের সামনে একটা নরম হয়ে আমি উঠতাম, নরম মন আমার জেগে উঠত। তো এখানে নিষিদ্ধ ছিল জেলের মধ্যে যারা থাকবে তাদের সঙ্গে সম্পর্ক রাখা। কোথাও একটা প্রশ্ন বারবার মাথা তুলতো, এই যে ছেলেটি সত্যিই কি অপরাধ নাকি পরিস্থিতির শিকার? এই চিন্তার মধ্যেই আজকে একটা বিশেষ আদেশ মিলেছে, এমন একটা আদেশ যা শুধু রাজেশের শেষ ইচ্ছার সাথে যুক্ত। দুই দুই দিন পর বন্দি নম্বর আটশো সত্তরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই সময় তাকে তার মা এবং বাবার সঙ্গে শেষবার দেখা করার অনুমতি দেওয়া হলো। এই খবর শুনে আমার হৃদয়ে একটা অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে গেল। জেলের পরিবেশ কঠোরতা সাধারণ ব্যাপার, কিন্তু আজ বাতাসে দুঃখ এবং ভয়ের মিশ্রিত অবস্থা ছিল। আমি জানতাম যে মৃত্যুদণ্ড পাওয়া প্রত্যেক বন্দীকে শেষ ইচ্ছা প্রকাশ করার অধিকার দেওয়া হয়। ইচ্ছা সে কোন বিশেষ খবর, খাবার খাওয়া, কোনো আকাঙ্ক্ষা, কোনো কিছু। কিন্তু কেউ এমন অদ্ভুত অপরাধ করেনি যেমন রাজেশ পরে করবে। রাজেশ দেখতে একটা ভদ্র ছেলে। যখন তার মায়ের সঙ্গে তার দেখা হয়, তখন সেই মহিলা ছিলেন তার গলার জড়িয়ে ফুঁপিয়ে কাঁদছিলেন, তুমি নির্দোষ।
তার বিশ্বাস আমাকে নাড়িয়ে দিল আরও। সাজা শোনানো হয়ে গেছে, তবু সে আশা করছিলেন যে কোনো একটা উপায় হবে। সেই দিন আমাকে রাজেশের শেষ ইচ্ছা জিজ্ঞাসা করার আদেশ মিলল। আমি ভেবেছিলাম হয়তো সে পরিবারের সাথে কিছু সময় চাইবে বা কোনো সাধারণ ইচ্ছা প্রকাশ করবে, কিন্তু যখন আমি তার সামনে আসি, তার মুখে অদ্ভুত একটা শান্তি ছিল। আমি আস্তে করে জিজ্ঞাসা করলাম, রাজেশ, তোমার কোনো শেষ ইচ্ছা আছে? যা বলো পূরণ করে দেব, চেষ্টা করে দেখব। সে আমার দিকে তাকিয়ে একটা মুহূর্তের জন্য চুপ রইল, তারপর বলল, যেটা শুনলে চমকে যাবে, হ্যাঁ ইচ্ছা আছে, কিন্তু প্রতিশ্রুতি দাও তা পূরণ করবে। আমি উত্তর দিলাম, এটা প্রত্যেক বন্ধনের ইচ্ছা, পূরণ করা হবে, পুরো চেষ্টা করা হবে। আমি ভেবেছিলাম হয়তো সে কারোর সাথে দেখা করতে চায়, কিন্তু যখন আমি এসপি সাহেবের কাছে নিয়ে এলাম এবং তিনি নরম স্বরে জিজ্ঞাসা করলেন, ছেলে, তোমার শেষ ইচ্ছা কী? তখন তার ঠোঁট থেকে যে শব্দ বের হলো তা পুরোটা থমকে দিল সবাইকে। রাজেশ বলল, আমি জীবনে প্রথম এবং শেষবার বিয়ে করতে চাই, আমার বউয়ের সাথে একটা রাত কাটাতে চাই ফাঁসির আগে। যেটা শুনে সবাই চমকে গেল, নিস্তব্ধতা নেমে এলো। আমি এসপি সাহেব এবং বাকি অফিসাররা অবাক হয়ে একে অপরের মুখের দিকে তাকালাম। এসপি সাহেব কয়েক মুহূর্তের নীরবতার পর গভীরভাবে চেল্লালেন, ছেলে, বিয়ে তো আমরা করিয়েই দেব, কিন্তু ভাবো, কোনো মেয়ে তোমাকে কি বিয়ে করবে? সবাই যখন জানে তুমি দুই দিন পর মৃত্যুদণ্ড পাবে। তুমি গরিব ঘরের ছেলে, না কোনো ধন সম্পদ, না প্রভাব বা রসুখ, কোনো মেয়ে কেন তার জীবন একদিনের জন্য বউ হয়ে নষ্ট করতে যাবে? রাজেশ চুপচাপ শুনে নিল, মুখে অদ্ভুত স্পষ্ট। তারপর বলল, আমি আমার কথায় অটল স্যার, আমার শেষ ইচ্ছা এটাই। এসপি সাহেব কিছুটা রেগে বললেন, অন্য কোনো ইচ্ছা চেয়ে নাও, কোনো খাবার, কারোর সাথে দেখা বা কোনো জায়গায় যাওয়া, বিয়ে সম্ভব নয়। রাজেশ আসতে বলল, স্যার, আমার আপনার চিন্তা করবেন না, আমার বিয়ে নিজে থেকেই হয়ে যাবে। শুধু আপনারা একটা কাজ করুন, মসজিদে ঘোষণা করিয়ে দিন যে বন্দি রাজেশ কুমার তার মৃত্যুদণ্ডের আগে একদিনের জন্য কোনো মহিলার সাথে বিয়ে করতে চায়, এমন কোনো মহিলার সাথে যে নিজের ইচ্ছায় তার বউ হবে। এটা শুনে আমি অজ্ঞান হয়ে যাওয়ার উপক্রম। নীরবতা ছড়িয়ে পড়ল। সবার মুখে বিশ্বাস ছিল যে কোনো বন্ধ এমন অদ্ভুত শর্ত কিভাবে রাখতে। রাজেশ আমাদের নীরবতা ভেঙে বলল, যদি কোনো মহিলা রাজি হয়ে যায় তো তাকে আটকাবেন না, না হলে আমি আর শেষ ইচ্ছা কিছুই করব না। তারপর চাইলে আমাকে তাৎক্ষণিক ফাঁসি দিয়ে দিন। তার চোখে এমন সত্যতা ছিল যে কাউকে অস্বীকার করতে দিল না। আর এসপি সাহেব কাঁধ বাঁকিয়ে বললেন, ঠিক আছে, ঘোষণা করিয়ে দেব, কিন্তু আমরা নিশ্চিত যে কোনো মহিলা আসবে না, ভালো করে এমন শর্তে কেউ পা দেবে না। সেই সন্ধ্যায় জেলের কাছে একটা মসজিদ থেকে ঘোষণা করা হলো, বন্দি নম্বর আটশো সত্তর রাজেশ কুমার তার শেষ ইচ্ছা হিসাবে একদিনের জন্য কোনো এক মহিলার সাথে বিয়ে করতে চায়। যদি কোনো মহিলা নিজের ইচ্ছায় রাজি হয় তা সে জেলের প্রশাসনের সাথে যোগাযোগ করুক। এই ঘোষণা পুরো কানপুর ছড়িয়ে গেল। কিন্তু আমাদের হৃদয় বিশ্বাস ছিল যে কেউ আসবে না। আমরা সবাই ভাবেছিলাম যে কেউ আসবে না, এই কোনো মহিলাই এই শর্তে রাজি হবে না। রাজেশ গরিব ঘরের ছেলে, কোনো খ্যাতি, কোনো মর্যাদা, কোনো কিছুই কিন্তু সে পাবে না। এটা তাই সম্ভব নয়, এটা রসিকতা মনে হলো। কিন্তু ঘোষণার এক ঘন্টা পর একটা সিপাই হাস হাঁপাতে হাঁপাতে আমাদের অফিসে এলো, ম্যাডাম, জেলের গেটে একটা মেয়ে বউয়ের পোশাকে দাঁড়িয়ে আছে, পণ্ডিতজিও আছেন। এটা শুনে এসপি সাহেব এবং আমি দুজনেই অবাক হয়ে গেলাম। আমরা দ্রুত বাইরে গেলাম, তো সামনে সতেরো বছরের একটা কোমল মেয়ে দাঁড়িয়েছিল, লাল শাড়িতে সজ্জিত, সাজানো, কিন্তু মুখে অদ্ভুত শান্তি এবং দৃঢ়তা। তার সাথে একজন বয়স্ক পণ্ডিতও ছিলেন, হাতে বিয়ে রেজিস্ট্রি নিয়ে। এসপি সাহেব কঠিন স্বরে জিজ্ঞাসা করলেন, এটা কি ঘটনা? এই মেয়েটা? তিনি সম্মানে উত্তর দিলেন, সাহেব, এই মেয়েটা নিজে আমার কাছে এসেছিল। এটা বলল যে সে রাজেশ কুমারের সাথে বিয়ে করতে চায়। আমি লক্ষ লক্ষ বুঝিয়েছি, বেটি, সে মৃত্যুদণ্ডে বন্দী, তুমি কেন তোমার জীবন নষ্ট করছো? কিন্তু সে মানেনি, বলতে লাগলো, এটা আমার সিদ্ধান্ত, আমি তাকে সত্যিকারের ভালোবাসি। তার কথা শুনে আমরা শহরের কাঁপুনি দৌড়ে গেলাম। জেলের উঠোনে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। আমার বিশ্বাস করতে পারছিলাম যে রাজেশকে সত্যিই কেউ এতটা চায়। সে দুনিয়ার সম্মান সব ছেড়ে দিয়ে প্রস্তুত, কিন্তু আইন বলছিল বন্দির শেষ ইচ্ছা পূরণ করতে হবে। তাই আমরা অনুমতি দিলাম। পণ্ডিতজি ভিতরে ডাকা হলো, রাজেশকে কারাগার থেকে বের করা হলো। জেলের অফিসের সংক্ষিপ্ত রাজনীতির সাথে তাদের বিয়ে হয়ে গেল। বিয়ে সম্পন্ন হবার পর রাজেশ মৃদু হেসে বলল, এখন আপনারা প্রতিশ্রুতি অনুযায়ী আমার বউকে আমার কাছে পাঠিয়ে দিন, আমি তার সাথে কিছু কথা বলতে চাই, শুধু এক রাতের ব্যাপার। আমি তার কথা শুনে চমকে উঠলাম, কিন্তু এসপি সাহেব চুপচাপ মাথা নাড়ালেন। আমি বউকে রাজেশের কারাগার পর্যন্ত পৌঁছে দিয়ে এলাম। দরজা বন্ধ করে বাইরে চলে এলাম। ভেবেছিলাম হয়তো কিছুক্ষণ পর সে নিজেই বাইরে চলে আসবে, কিন্তু কিছু সময় কেটে গেল। জেলের ভেতর থেকে হালকা হালকা ফিসফিস শব্দ আসতে লাগলো, যেন কেউ কিছু খোলার চেষ্টা করছে। আমি কিছুক্ষণ লক্ষ্য করলাম, কিন্তু শান্তিতে অফিসে ফিরে গেলাম।
রাত গভীর হতে লাগলো। তারপর হঠাৎ জেলের পরিবেশে একটা চিৎকার গর্জন করতে লাগলো। আমি দৌড়ে রাজেশের কারাগারের দিকে গেলাম। দরজা খুলেই তো সেই মেয়েটা দাঁড়িয়েছিল, ঘোমটা নিচে এবং শ্বাস প্রশ্বাসে অগোছালো। সেই মেয়েটা অগোছালো শ্বাস নিচ্ছিল, পুরো শরীর কাঁপছিল। আমি বিস্ময়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তুমি তো নিজেই ইচ্ছাই এসেছিলে বিয়ে করতে, এখন কি বদলে গেলে? সে কাঁপা স্বরে বলল, আমাকে এখান থেকে বের করে দিন, আমি এখানে থাকতে চাই না। আমি বিদ্রুপের স্বরে বললাম, কেন? ভালোবাসার নেশা শেষ হয়ে গেল নাকি? এখন পরিণতির ভয়ে জেগে উঠল? কিন্তু সে চুপ রইল। কাপড়ের আঁচল মুঠোয় চেপে দাঁড়িয়েছিল। মুখে এমন কিছু ভয় ছিল না, ভয়ঙ্কর স্বপ্ন দেখে উঠেছে এরকম মনে হলো। আমি দরজা খুলতেই সেই মেয়েটা বিদ্যুতের মতো বেরিয়ে গেল। কিছু না বলেই দ্রুত চলে গেল। আমি কারাগারে আবার বন্ধ করে সময় মতো আমার অফিসে ফিরে বসলাম। সারা রাত চিন্তায় ডুবে রইলাম, কিন্তু তারপর ক্লান্তিতে কখন যে ঘুমিয়ে পড়লাম। আমার কি জানা ছিল সকাল হলেই আমার দিকে ধেয়ে আসছে একটা ঝড়। সূর্য উঠতেই এসপি সাহেব রেগে মেগে প্রবেশ করলেন আমার অফিসের। ইন্সপেক্টর, তাৎক্ষণিক যাও গিয়ে দেখো রাজেশ কিন্তু নেই। আমি বিস্ময়ে বললাম, হ্যাঁ স্যার, আছে তো কারাগারে, দেখো যাও, গর্জন করলেন এসপি সাহেব। আমার হৃদয়ের ধরন দ্রব্য হয়ে গেল। আমি দৌড়ে রাজেশের কারাগারের দিকে গেলাম। দরজার কাছে গিয়ে কি দেখলাম, এ কি দেখলাম! দেখলাম যে রাজেশ আর নেই, আছে সেই মেয়েটি। অ্যাকচুয়ালি রাজেশ সেই রাতে মেয়েটির সাথে কী করেছিল এবং রাজেশ কি জেলের বাইরে চলে গেল, নাকি সেই মেয়েটির সঙ্গে কিছু ঘনিষ্ঠতার সম্পর্ক করে কি করলো মেয়েটার সাথে, বা রাজেশ কেন চলে গেল জেল থেকে, এরপর সে কি মৃত্যুদণ্ড আদেও পাবে কি পাবে না, এটা জানার জন্য কমেন্টে অবশ্যই নেক্সট পার্ট লিখতে হবে। তাহলে আমি এই স্টোরি নেক্সট পার্ট তোমাদের সামনে পরের দিনই নিয়ে চলে আসব। তো এখানেই শেষ করছি এই পর্যন্ত ফার্স্ট পার্টটা। তো তোমরা যদি দ্বিতীয় পার্টটা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।